এক নিঃশ্বাসে যেন কেটে যায় সময়। আলোর রেশ নেই, আধার জুড়ে সঙ্গী শূন্যতা। ঘরের কোণটাতে বসে থাকে সে, আলো ছায়ার খেলায় ডুবে থাকা এক নারী। তার চোখে নিচে জমে থাকা ক্লান্তি, যে ক্লান্তি কারো চোখে পড়ে না। দিন রাতের স্রোতে সে হারিয়ে গেছে, কোথায় যেন বিলীন হয়ে গেছে তার নিজের সত্তা। একদিন যে ছিল রঙিন স্বপ্নে ভরা, মেঘলা আকাশের নিচে মুক্তি খুঁজেছিল, আজ তার স্বপ্নগুলো ঝরে পড়ে পাতা ঝরা শীতের এক দুপুরে। তার হাতে পড়ে থাকা চুড়ি ঝনঝন শব্দ আর করে না। বিয়ের শাড়ি আজ ধুলি মলিন, তবু মনে পড়ে তার শুরুর সেই দিন। কত আশা ছিল বুকের ভেতরে, কত গান ছিল তার ঠোঁটে। আজ সব স্তব্ধ, সব কিছুই যেন বন্ধন। এই জীবনের চক্রে সে বন্দি নারী, শিশির বিন্দুর মতো ম্লান হয়ে গেছে হাসি। কেউ জিজ্ঞাসা করে না তার মনের খবর। তার আকাশে ঝড় উঠে রোজ, তবুও সে বলে না কিছু, সহ্য করে কষ্ট। তার চোখে এখন শুধুই দুঃখের রেখা, যে চোখ একদিন জ্বলে উঠেছিল ভালোবাসায়। হৃদয় তার কোণে জমা থাকে যন্ত্রণা, যার কথা কেউ শোনে না। মেঘলা দিনের শেষে সে চেয়ে থাকে দূরে আকাশে, কোথাও কি কোনো মুক্তি আছে তার জন্য? কোথাও কি আছে এমন এক জগৎ যেখানে সে হাসবে, গাইবে মুক্তির গান?
এ জীবন তার নিজের নয়, কারো চাপিয়ে দেওয়া এক সাজ। তবুও সে বাঁচে, লড়ে নিজের সাথে। তার সমস্ত অস্তিত্বের প্রতিটি ভাঁজে তার সুর, তার কষ্ট সকলে যেন এড়িয়ে যায়। সে চুপ করে থাকে, তবুও তার ভেতর গুমরে ওঠে ব্যথা। একদিন হয়তো সে ভেঙে ফেলবে বাঁধন, ফিরে পাবে তার নিজের জগৎ। তবুও আজ এই মুহূর্তে সে এক নিঃসঙ্গ নারী। জীবনের আয়নায় তার ছায়া, অন্ধকারের কুয়াশায় ঢাকা একটি জীবন, যা চাঁদের আলোতে ধোয়া হয়নি। নারীর গল্প, সেও তো বৃষ্টির মতো নির্বোধই ঝরে যায়, পড়ে থাকে কেবল স্মৃতির ছেঁড়া টুকরো। জন্মলগ্নেই আশীর্বাদের বদলে শুনেছিল মেয়ে এসেছে। পিতামাতা নিচু, মাতা অশ্রু গোপন করে যেন পৃথিবীতে আসার অপরাধ। শুধুই মেয়ে হয়ে জন্ম নেওয়া। শৈশবের আঙ্গিনায় পুতুল খেলায় হারানো স্বপ্নেরা। একদিন কিশোরীর মনে উঠে ঢেউ, তুমি মেয়ে, মাথা নিচু রাখো, তুমি মেয়ে, স্বপ্ন সীমিত রাখো। তবুও বুকে স্বপ্নের প্রদীপ জ্বলে অবহেলার ছাইয়ের নিচে। যৌবনে তার কাছে আসে প্রণয়, কিন্তু ভালোবাসা সেটি তো তার কাছে বিলাসিতা। গৃহের দেওয়ালে বাঁধা সে দুঃখের শেকলে, সংসারের দায়ভার হাতে বেঁধে বিধবা মা, অসুস্থ পিতা, তার কাঁধে সব, তবুও তার চোখে আলো নেই। পতি আসে প্রথমে মিষ্টি কথার চাদরে মুড়ে, তারপর তিক্ততার রুক্ষ বাস্তব, বধূ সাজানো নারীর সিঁদুরের নিচে লুকানো চিৎকার। শুনতে পায় কে শাশুড়ির শাসন আর পতির নির্বিকারতা। বছর কাটে, মা হয় সে, একটি কন্যার মা।
তবুও কন্যার চোখে যেন তার নিজের ছায়া। পূরণ হয় না মায়ের বঞ্চনার জবাব। সে কন্যাকে বলে, তোমাকে আমি আকাশ দেব। কিন্তু সে জানে আকাশ পাওয়া সহজ নয়। বৃদ্ধ বয়সে জীর্ণ দেহে সে এখন একা। সংসার তাকে ছুঁড়ে ফেলেছে জীবনের প্রান্তে। অতীতের স্মৃতি কেবল সঙ্গী, আর চোখের জল একদিন বিদায় নেবে, কিন্তু কেউ মনে রাখবে কি নারীর জীবনের এই দুঃখগাথা? বেঁধে রাখার গল্প নয়, এ গল্প মুক্তির, অপেক্ষার, যেখানে সে অবশেষে বলবে, আমার জীবন আমার নিজের। দুঃখের চাদর সরিয়ে আমি এখন আলোতে হাঁটব।